গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা এই বাড়ি থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাড়িতে কি কাজ করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, চিমনি ঠিমনি, গ্যাস ওভেনটাকে, গ্যাসের ওভেনটাকে এগুলো সব পরিষ্কার করেছি। করে আমি আজকে সকাল সকালই চলে এসেছি, কেননা সকালবেলা ঘন্টু বাবাকে আজকে লেট করিনি, তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছিলাম। কেননা আজকে ঘন্টু বাবা যাবে হচ্ছে পোলিও খেতে, আর পোলিও খাওয়াও ওর হয়ে গেছে। তো এখন 1 ঘন্টা কিছু খেতে পারবে না। আর ও বাবা, তোমাকে কি খাইয়ে দিয়েছে? এই যে ও বাবা, আর মা এখানে এই যে পুজো দিচ্ছে। ও বরে বাবা রে, এখানে হাত দিয়ে দিচ্ছে, ওখানে হাত দিয়ে দিচ্ছে। এই পুজো কর, পুজো কর। হ্যাঁ বাজা, বাজাও বাজাও। হ্যাঁ হরে কৃষ্ণ বলো। তো এই যে ননীদের পুজো হচ্ছে আর ঘন্টু বাবা ওখানে বাজাচ্ছে। তো এই এখন হচ্ছে মেয়ে গেছে হচ্ছে ড্রয়িংয়ের ক্লাসে, তো ওর জন্য ওয়েট করছি, ও আসলে ওকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়ে তারপরে আমি স্নান করব, কেননা আমি স্নান করে নিলে না ওকে আবার স্নান করাতে গেলে সেই আবার ভিজেই যাব, ওই জন্য ওর জন্য ওয়েট করছি। আর সপ্তাহে একটা দিন ওকেও স্নান করিয়ে দিতে হয়, নাহলে না পুরো, না হলে না একা একা পারে না, মাথায় ফাতায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে করতে পারে না। আর এই যে, এই তোকে বারণ করে যা, ও কিছু হবে না, ঠাকুরের প্রসাদ তো, চলে আয়।
হাততালি দিয়ে খাওয়া গেল, চ চ।
তো আমিও এই বাড়িতে চলে এসেছি স্নান টান করে। আর এইখানে দেখুন আমি কিন্তু এসেই আগে চটপট করে পুজো দিয়ে দিয়েছি, রবিবার। হ্যাঁ, তো সকাল সকাল পুজো দেওয়াও আমার হয়ে গেছে, এরপরে রান্নার দিকে যাব। তো আজকে এই জাস্ট রান্না বসলো। আর আজকে রান্নাতে হচ্ছে কি হচ্ছে বলুন তো, আর আজকে চোখগুলো বড্ড লাল লাল লাগছে, কেন লাগছে? মাথাটা আজকে শ্যাম্পু করেছি তো ঠান্ডা লেগেছে, আরও বেশি লাল লাল লাগছে। তো আজকে আইটেম হচ্ছে ভেটকি মাছের কাঁটা, এই যে ভেটকি মাছের কাঁটা ভাজা হচ্ছে, এটা আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি হবে, আর হবে এখানে কুমড়ো ফুলের বড়া। তো অনেক দিন ধরে ভাবছিলাম কুমড়ো ফুলের বড়া, তো আজকে এটা ফাইনালি হবে, কেন আজকে পাওয়া গেছে। আর এই বড়া ফড়া জিনিসগুলো না রবিবার ছাড়া খাওয়া যায় না, কেন অফিসে নিয়ে গেলে নেতিয়ে যায়, ওই জন্য আজকে পাওয়া গেছে যখন তখন এনেছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যেহেতু আজকে সানডে, যথারীতি দুজনে বেরিয়ে পড়লাম। না না একদমই না, গেছিলাম একটা কাজে দরকারে। তো সেখান থেকে কাজ মিটিয়ে আমরা চলে গেলাম একটুখানি ঘুরু ঘুরু করতে, মানে রেড রোড ধরে সোজা গেলাম কোথায়, ভিক্টোরিয়া। তো ওখান থেকে একটুখানি দুজনে মিলে চা খেলাম। চা খেয়ে একটু জাস্ট বেশিক্ষণ থাকিনি, হার্ডলি হয়তো কত 20-25 মিনিট মতন ছিলাম। তারপরেই আবার বাড়ি, কেননা মেয়ে ছেলে সব বাড়িতেই ছিল, ওই জন্য বেশিক্ষণ থাকিনি। তো এরপরে বাড়িতে এসে আরও নানান কাজ পড়ে আছে, সব করেছি এক এক করে। তো অনেক দিনের একটা শখ ছিল কিনবো কিনবো করে, আর কেনার হয়ে উঠছিল না। তো ফাইনালি অনলাইন থেকে বুক করেই নিলাম। কি বলুন তো, একটা রিং লাইট বুক করেছি। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো। মানে অনেক দিন ধরেই আর কি মেয়ে বলে একটা রিং লাইট কিনলে খুব ভালো লাগে, কিনবে, অনেকেই দেখি কিনছে, অনেকে ওটা দিয়ে ভিডিও টিডিও করছে। তো আমি ভাবছিলাম যে অনলাইন থেকে কিনবো না দোকান থেকে কিনবো। তো অনলাইনে দেখলাম বেশ ভালো, অনেকে অনেক রকম ফিডব্যাক দিয়েছে। তো আমিও ঠাকুরের নাম করে কিনেই ফেললাম। তো খারাপ হয়নি, কিন্তু ভালোই হয়েছে। আর আমি যতটা না খুশি হয়েছি, আমার মেয়ে তার থেকে বেশি খুশি হয়েছে। কেননা আগেও বলেছি এই ইউটিউবটা কিন্তু পুরোটাই ওর খুব শখের। তো ওর আর কি খুবই ইচ্ছা, নেশা।
এখন এটা আনবক্স করি। একদম ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের, এটা পুরো কভারটা ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক। এটা দিয়ে ইউজ করা যাবে। এটা স্ট্যান্ড আমাদের যে পুরো মাথায় ওটা লাগাতে হবে। এটা রোটেট করা যায়,
<coughs>
তাতে এরকম করা যায়। একটা
তারপরে এটাকে এর মধ্যে লাগাতে হবে,
একটা করতে হবে এরই।
তো এই যে ফাইনালি সেট করে নিলাম, খুব একটা যে খারাপ হয়েছে তা কিন্তু না, আমার তো ভালো লাগছে। আর তিন রকম শেড হচ্ছে, আর এটা দিয়ে মেয়ের একটু ভিডিও করা হয়ে গেল।
এইটা আমরা এখানে ভিডিও করছি আমাদের নতুন রিং লাইট দিয়ে।
নাইট আছে, আবার পাল্টানো যাবে।
দেখি পাজামাটা কিভাবে যায়। ও পি
এই দেখ কালারটা পাল্টে গেল, দেখলি?
ধরো
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ধরো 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 ধরো। হোয়াইট না, হোয়াইট চাই না, আমি ব্লু।
এটা কি ঘোরাঘুরি করে এখন ঘরে চলে এসেছি। এখন ঘরে চলে এসে কালকের জন্য কি করব সেটারই প্রিপারেশন এখন করে রাখবো। আর আমি সবজিটা কেটে রাখি, কালকে হবে কই মাছ। তো কই মাছটা খাবে হচ্ছে বাঁধাকপি দিয়ে। তো এই খাওয়ার ঘরে বাঁধাকপিটা নিয়ে যাই, অন্ধকার, এই যে অন্ধকার করা আছে। তো এই যে এটাকে একটুখানি কেটে রাখবো এখন। আর মাছ সকালবেলা ধুয়ে রেখে দিয়েছি, হ্যাঁ, তো সেটা সকালবেলা ধুয়ে রেখে দিয়েছি, ওটা পরে বার করব। আর এখন এই যে মুদিখানা থেকে এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে আজকে, তো এগুলোকে জায়গায় জায়গায় জিনিস রেখে দিই। আর আজকে অনলাইন থেকে রিং লাইটটাকে নিয়েছি, হ্যাঁ জানি না কতটা ভালো হবে, কিন্তু দেখলাম ভালোই হয়েছে। আর সিঁদুর ফিঁদুর হেলমেট পরেছিলাম তো সিঁদুর ফিঁদুর পুরো ঘেটে ঘুটে গেছে। তো জামাটা ছাড়বো, কিন্তু তার আগে ভাবছি কেটে নিই, কারণ এমনিও জামাটা রাস্তা থেকে ঘুরে এসেছি, ধুতেই হবে। তো কেটে নিই, কেটে কাটাকুটি করে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
তো এই যে এরকম করে কেটে নিলাম, একটু একটু বড় বড় করে কেটেছি, কেন একদম কুচু কুচু করে কাটলে না।
কই মাছের সাথে ভালো লাগে না, তাই একটু বড় বড় করে কাটলাম। আর গোটাটা দেবো না, তাহলে অনেকটা বেশি হয়ে যাবে, অত মাছ নেই, তার থেকে বেশি বাঁধাকপিটা হয়ে যাবে, গ্যাদ গ্যাদ করবে। তাই জন্য অর্ধেকটা রেখে দিই, অর্ধেকটা আবার নিরামিষের দিনে হয়ে যাবে, একটুখানি ভাজা ভাজা মতন করলেও হবে। তো এইটাকে এখন ঢাকা দিয়ে আমি ওই ঘরে রেখে দিয়ে আসবো, ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে যে সেই ফুলকপিটা কেটে রেখেছিলাম, ফুলকপিটাও করা হয়নি, কখন করব করা হয়নি, ওটাকে ভাবছি কালকে রাত্রিবেলা ভেজে রুটি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। ওটাকেও এখন আমি ওই ঘরে রেখে দিয়ে আসি খাওয়ার ঘরে। আর এই জায়গাটাকে একটুখানি গুছিয়ে নিই। তো রান্নাঘরে সব কিছু গোছাগুছি করে রান্নাঘরটাকে পুরো ইয়ে করে ক্লিন করে এখন আমি একটুখানি ফ্রেশ হয়ে বসলাম, মানে মুখ টুখ ধুয়ে ঠুয়ে একটুখানি বসলাম, কারণ রাস্তায় গেছিলাম তো, রাস্তা থেকে এসে না মুখটা না ধুলে না ভালো লাগে না, মানে বালি কিচকিচ কিচকিচ টাইপের লাগে। আর একটুখানি রাত্রিবেলা মুখ পরিষ্কার করে শোয়াটাই উচিত। তো যাক গিয়ে, আর রাত্রি 10টা বেজে গেছে, এরপরে ডিনার করব, আর তেমন কিছু নেই। তো এই অবধি ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে প্লিজ শেয়ার করুন। তো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।